এই ভিডিওতে আমি রেশন কার্ড online অ্যাপ্লিকেশনের দুটি সমস্যা ও তার সমাধান করে দেখাবো। একটি সমস্যা, অনলাইনে রেশন কার্ডের আবেদন করার পর স্ট্যাটাস চেক করলে No data Found দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? আধার কার্ড নম্বর দিয়ে না ফোন নাম্বার দিয়ে আবেদন স্ট্যাটাস চেক করা উচিত? দ্বিতীয় সমস্যা, 14 নম্বর ফর্ম ফিল করার সময় যে পরিবারে রেশন কার্ড ট্রান্সফার হবে সেই পরিবারে রেশন নম্বর দেওয়ার পর আধার ভেরিফাই হয় না, বা আধার ভেরিফাই অপশনে ক্লিক করার পর কোনো ওটিপি আসে না বা ওই পেজটি পাল্টে না কেন? এই বিষয়ে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। দেখুন, আমি এখন রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করে ফোন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে প্রথমে দেখাচ্ছি। যে ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করা হয়েছিল সেই ফোন নাম্বার দিয়েই স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। ফোন নাম্বার দিয়ে চেক করার ফলে দেখবেন যে No data Found দেখাবে। তাই ফোন নাম্বার দিয়ে চেক করা ঠিক কি না সেটাই আমি দেখাচ্ছি। দেখুন, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, কিন্তু এই ফোন নাম্বারটাতেই অনলাইনে রেশন কার্ডের নতুন অ্যাপ্লিকেশন করা হয়েছিল। দেখুন, সার্চ অপশানটাতে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করতে আপনি দেখতে পাবেন যে এখানে কি লেখা আসছে, আদৌ স্ট্যাটাস ফোন নাম্বার দিয়ে চেক করা যাচ্ছে কি না। ফোন নাম্বার দিয়ে চেক করলে দেখবেন এখানে ওটিপি গিয়েছে ফোন নাম্বারে 4 ডিজিটের, অর্থাৎ 4টি সংখ্যার ওটিপি গিয়েছে। এখানে ওটিপিটা দিয়ে পরে সাবমিট অপশানে ক্লিক করতেই এই স্ট্যাটাসটা দেখতে পাবেন। দেখুন, ওটিপি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে এখানে চলে এসেছে No data Found, অর্থাৎ ফোন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক না করে আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করাই ভালো, কারণ আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করলে No data Found দেখাবে না। আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে আমি দেখাচ্ছি। দেখুন, এখানে পুনরায় চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ক্লিক করে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। যে আধার নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন সেই আধার নাম্বার দিয়েই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাও চেক করবেন। মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করলেই No data Found দেখাবে। তাই আপনাদের আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করা এটাই উচিত। দেখুন, সার্চ অপশানে ক্লিক করতেই ওটিপি চলে যাবে আধার রেজিস্টার মোবাইল নাম্বারে। আর যেহেতু আধার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যাচ্ছে, তাই 4 ডিজিট এখানে বললেও 6 ডিজিট ওটিপি এখানে দিয়ে দেবেন। 6 ডিজিট ওটিপি দেওয়ার পর দেখুন এখানে কি দেখাচ্ছে সেটাই আমি দেখাচ্ছি।
ওটিপিটা দিয়ে পরে সাবমিট অপশানে ক্লিক করতেই দেখতে পাবেন আপনি স্ট্যাটাসটা এখান থেকে দেখা যাচ্ছে। দেখুন, অ্যাপ্লিকেশন সাবমিটেড online, 4 নম্বর ফর্ম 12/5/2025। অর্থাৎ আধার নাম্বার দিয়েই স্ট্যাটাস চেক করবেন। আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করলে পরে দেখা যাবে ভিউ অপশানে ক্লিক করতেই আপনি আবারও দেখতে পাবেন সমস্ত তথ্য যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে কত তারিখে, সেটাই আপনি এখান থেকে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, অর্থাৎ এখনও অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়নি, রিকমেন্ডেডও হয়নি। এটা আমি দেখানোর জন্যই দেখাচ্ছি। আর 14 নম্বর ফর্মের ক্ষেত্রে যেটা আর একটি সমস্যা দেখা যাচ্ছে সেটা এখন দেখাচ্ছি। লগ ইন হওয়ার পর আধার নাম্বার দিয়ে লগ ইন হওয়ার পর 14 নম্বর ফর্ম ফিল আপ করতে গেলে এই যে এখানে 14 নম্বর ফর্মে ক্লিক here অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন যে অর্থাৎ যার আধার নাম্বার দিয়ে লগ ইন হয়েছেন তার রেশন কার্ড দেখতে পাবেন। তবে এখানে দেখুন, যদি আপনার ফোন নাম্বার না থাকে লিঙ্ক করা, তাহলে আপনাকে ফোন নাম্বারটা দিতে হবে। এখানে ফাঁকা ঘর হিসেবেই আসবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই ওটিপিটা চলে যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে দিতে হবে। ওটিপিটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতেই সেই যার আধার নাম্বার দিয়ে আপনি লগ ইন হচ্ছেন তার আধার নাম্বারের যে রেশন কার্ড নাম্বার, সেই রেশন কার্ডের রেশন ডিটেলস সমস্ত কিছু আপনি দেখতে পাবেন নেক্সট অপশানে ক্লিক করতেই। দেখুন, এখানে আমি নেক্সট অপশানটাতে ক্লিক করছি। তারপর পরিবারের ডিটেলস দেখতে পাবেন। এরপর আপনাকে সদস্য যাকে আপনি ট্রান্সফার করবেন তাকে বেছে নিতে বলেছি। বেছে নেওয়ার পর সিলেক্ট বেনিফিশিয়ারিতে ক্লিক করার পর এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। এখানে সিলেক্ট করতে বলবে আপনি কোন কারণে ট্রান্সফার করছেন কার্ডটি, বিবাহ সূত্রে হলে ম্যারেজ লিখবেন বা যা কিছু আপনি লিখতে পারেন যেটা হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর কিছু পরেই আপনি সমস্যাটা দেখতে পাবেন। দেখুন, এখানে এই যে রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করতে বলছি, অর্থাৎ যে পরিবারে রেশন কার্ডটি শিফট হবে সেই পরিবারের রেশন কার্ড নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। রেশন কার্ড নাম্বার দেওয়ার পর আধার ভেরিফাই অপশান থাকে, সেইখানে ক্লিক করার পরেই আপনি সমস্যাটা দেখতে পাবেন। আর সেই সমস্যার সমাধান কি সেটাও আমি এই ভিডিওতেই বলছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। দেখুন, আমি নেক্সট অপশানে ক্লিক করে দিয়েছি। এই পেজটি আপনি দেখতে পাবেন, এখানে রাইট চিহ্ন দিয়ে ভেরিফাই আধার, এই যে ভেরিফাই আধার অপশানে যখনই আপনি ক্লিক করবেন, এখানে ভেরিফাই আধার অপশানে ক্লিক করতে আপনি দেখতে পাচ্ছেন ওটিপি not send, অর্থাৎ ওটিপি পাঠানো হয়নি, ওটিপি মাহাতক যাচ্ছে না, আর এই পেজটি পাল্টিচ্ছেও না। তাহলে সমস্যা এটাই হচ্ছে। এর সমাধান কি না, যার রেশন কার্ডের নাম্বার আপনি দিয়েছেন তার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই। আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু আপনি ওই পরিবারে ট্রান্সফারও হতে পারবেন না। তাহলে ওই পরিবারেরই অন্য কারো রেশন কার্ড নাম্বার দিবেন যার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তাহলেই এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন আর আপনার এই সমস্যাটি হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।